ঈদ মার্কেট, এটা হচ্ছে আমাদের হাফ ইনটেক মার্কেট। জি হ্যাঁ,
সকালে ডাল সব নিয়ে গেছে।
কেডা
কেডা নিয়ে গেছে, কেডা তোমাকে?
হাফ ইনটেকের Eid, half intake market, Eid market. এটা হচ্ছে ঈদ, এই জন্য একটা কুত্তাও নাই মার্কেটে। এটা হচ্ছে রিপ মার্কেট, রিপ মার্কেট আমাদের মার্কেট। মাহফুজুল ভাই রং করতে আছে শাটারে বন্ধ বিদায়। ওগুলো ইব্রাহিম ভাই রং করতে আছে। রিপ মার্কেটের দিকে যদি যাই, এই রিপ মার্কেট একদমই বন্ধ, মার্কেটে কোনো লোকজন নাই। মার্কেট খুলতে খুলতে আরও সর্বনিম্ন 3 দিন, 3 দিন পরে দুই একটা দুই একটা খোলা শুরু করবে। কারণ ব্যবসায়ীরা, বিশেষ করে আমাদের মার্কেট তো সাপ্তাহিক বন্ধ থাকে না, এই জন্য এই ঈদের সময় একটা বন্দর এটা থাকে। এই জন্য দেখা যায় যে ব্যবসায়ীরা একটু ঈদের সময়টা একটু বেশি করে কাটাই আসে, 3 দিন 4 দিন ঈদের পরে বন্ধ থাকে, প্রায় 4 দিন 5 দিনও বন্ধ থাকে। এই জন্য এই যে সব দোকানপাট বন্ধ, পুরো মরুভূমি হয়ে গেছে আমাদের মার্কেট। সিকিউরিটি গার্ড ঘুরতে আছে খালি, সিকিউরিটি গার্ড ছাড়া আর কেউ নাই, মার্কেট পুরোটাই বন্ধ। কে ঘুম শেষ হয়েছে?
হ্যাঁ,
ঘুম শেষ হয়েছে? কই ঘুমান নাই? ঘুমান নাই?
না, আমার দিন আছে।
আজকে দিনে, আজকে ডিউটি দিনে।
আমি হিসাব করছি 28 তারিখ গেলে 1 তারিখ কয়দিন হয়?
হ্যাঁ, 28 তারিখ থেকে শুরু করলে 1 তারিখ পর্যন্ত 3 দিন, 31-এ 4 দিন হয় মাস।
হ্যাঁ হ্যাঁ, 4 দিন নাই।
হ্যাঁ,
নতুন আমার বক্সে আমার সিকিউরিটি নিয়ে গিয়ে আমি একটা 28 তারিখে ডিউটি করতেছি, তাহলে আজকে আবার দিন আইছি
হুম হুম 28, 29, 30, 31, 1। আজকে কয় তারিখ?
2 তারিখ।
তাহলে তো 6 দিন হয়েছে।
না, হে কইছে জামাই কইছে দা মনিরাজ কই গেছে, হের কইছে জানি 28 তারিখ আমি করতেছি, তাহলে আমি 1 তারিখ হের দিব না, জানি রাত দিনটা করছে রাত পড়বো না হের।
তাই? হুম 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 হুম
হে আমার বকা হনাইছে নুত দিয়ে কচ্ছে তোর ডিউটি একটা কম।
কা কা কম হইল কেমনে?
হ্যাঁ,
এক মাস যে 31-এ,
আমার বকা হনাইছে বাপ দম যাইছে, আমি মনিরাজ যাই নাই।
এটা আইলে কইবেন যে মাস যে 31-এ।